আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনের আরো একটি F-16 যুদ্ধ বিমান বিধ্বস্ত। এবার লেবাননে ইসরায়েলি ড্রোন হামলা, নিহত অন্তত 3 জন। এদিকে গাজায় আবারও ইসরায়েলি হামলা, নিহত অন্তত 62 জন। আরো জানিয়ে দিব, এবার গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলকে স্পষ্ট বার্তা ট্রাম্পের। এদিকে ক্রিমিয়ায় রুশ হেলিকপ্টার ও প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি ইউক্রেনের। আবারও রাশিয়ায় হালকা বিমান বিধ্বস্ত, নিহত অন্তত 4 জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পুরো ইউক্রেন দখল করতে চান পুতিন, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেন। ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মেহের নিউজ এজেন্সি। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, ইয়েমেন থেকে অধিকৃত ফিলিস্তিনের দিকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর অভ্যন্তরীণ ফ্রন্ট কমান্ডের মতে, আগামী কয়েক মিনিটে দক্ষিণ নেগেব, পশ্চিম নেগেব, মধ্য নেগেব, জুডিয়া, মৃত সাগর, লাখিস এবং আরাবাস সহ একাধিক অঞ্চলে সতর্কতা জারি করা হবে বলে আশা করা হচ্ছে। তবে ইয়েমেনের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি। এদিকে একই দিনে ইরানের রাজধানী তেহরানে পশ্চিমাঞ্চলে ইসলাম শহরে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। অঞ্চলটিতে সঙ্গে সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়। প্রত্যক্ষদর্শীদের সোশ্যাল মিডিয়ার বরাত দিয়ে ইরান ইন্টারন্যাশনালের লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। তবে ঠিক কী কারণে এ বিস্ফোরণ হয়, এতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি সংবাদ মাধ্যমটি। ইরান ইন্টারন্যাশনালের পোস্ট করা ভিডিওতে দফায় দফায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে, সেই সঙ্গে আকাশে আলোর ঝলকানিও দেখা গেছে। এদিকে ইউক্রেনের আরও একটি F-16 যুদ্ধ বিমান বিধ্বস্ত। ইউক্রেনের আরও একটি F-16 যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, সেই সঙ্গে এর পাইলটও নিহত হয়েছেন। ইউক্রেনীয় সামরিক বাহিনী এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, ইউক্রেনীয় সামরিক বাহিনী জানিয়েছে, স্থানীয় সময় শনিবার দিবাগত রাতে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা প্রতিহত করতে গিয়ে যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়। এ সময় এর পাইলটও নিহত হন। সামরিক বাহিনী আরও জানিয়েছে, এ নিয়ে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে 3টি F-16 যুদ্ধ বিমান বিধ্বস্ত হলো। এক বিবৃতিতে বলা হয়, পাইলট তার সমস্ত অস্ত্র ব্যবহার করে ৭টি লক্ষ্যবস্তুতে গুলি চালিয়ে ভূপাতিত করেন। শেষটি ভূপাতিত করার সময় তার বিমানটি ক্ষতিগ্রস্ত হয়। আরও বলা হয়, পাইলট তার যথাসাধ্য চেষ্টা করেছিলেন এবং যুদ্ধ বিমানটি জনবসতি থেকে দূরে নিয়ে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এটি বিধ্বস্ত হয় এবং তিনি বের হওয়ার সময় পাননি। ইউক্রেনীয় সামরিক বাহিনী জানিয়েছে, রাশিয়া গত রাতভর ইউক্রেনে ৪৭৭টি ড্রোন এবং বিভিন্ন ধরনের ৬০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইউক্রেনীয় বাহিনী ২১১টি ড্রোন এবং ৩৮টি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে, সূত্র রয়টার্স ও এএফপির। এবার লেবাননে ইসরায়েলি ড্রোন হামলা, নিহত অন্তত ৩ জন। লেবাননে আবারও ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল, এতে অন্তত ৩ জন নিহত হয়েছে। গত বছরের নভেম্বরে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়া সত্ত্বেও লেবাননে নিয়মিতভাবে হামলা চালিয়ে যাচ্ছে এবং মানুষ হত্যা করছে ইসরায়েল। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, লেবাননের জনস্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, কুনিন গ্রামে একটি গাড়িতে ইসরায়েলি ড্রোন হামলায় একজন নিহত হয়েছে। মাহরুনা শহরে একটি মোটরসাইকেলে ইসরায়েলি হামলায় আরও দুজন নিহত এবং একজন আহত হয়। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, গাড়িতে হামলায় নিহত ওই ব্যক্তি ছিলেন হাসান মোহাম্মদ হাম্মুদি, যিনি সাম্প্রতিক যুদ্ধের সময় ইসরায়েলি ভূখণ্ডে ট্যাঙ্ক বিরোধী ক্ষেপণাস্ত্র হামলার জন্য দায়ী। লেবাননের সরকারি জাতীয় সংবাদ সংস্থা ড্রোন হামলা এবং হতাহতর ঘটনা উভয় নিশ্চিত করেছে, সূত্র আল জাজিরার। এদিকে গাজায় আবারও ইসরায়েলি হামলা, নিহত অন্তত ৬২ জন। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর টানা বিমান হামলায় গত ২৪ ঘন্টায় অন্তত ৬২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ। শুক্রবার রাত থেকে শুরু হওয়া এসব হামলা শনিবার সকাল পর্যন্ত অব্যাহত ছিল। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. প্রতিবেদনে বলা হয়, সবচেয়ে ভয়াবহ হামলাগুলোর মধ্যে একটি হয় ফিলিস্তিন স্টেডিয়ামের পাশে একটি শরণার্থী আশ্রয় কেন্দ্রের কাছে, সেখানে অন্তত ১২ জনের মৃত্যু হয়। আর শনিবার দুপুরের এক হামলায় নিহত হন আরও ১১ জন। এছাড়া গাজার দক্ষিণাঞ্চলের আলমাওয়াসিতে ঘুমন্ত অবস্থায় এক বাস্তুচ্যুত পরিবার তাদের তাঁবুতে ইসরায়েলি হামলার শিকার হয়ে প্রাণ হারায়। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী অক্টোবর ২০২৩ সালে হামাসের ইসরায়েল আক্রমণের পর শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত ৫৬,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের অর্ধেকেই নারী ও শিশু। ইসরায়েলি অবরোধের কারণে গাজায় ২ মাসেরও বেশি সময় ধরে খাদ্য সংকট চলছে। মে মাসের শেষ ভাগ পর্যন্ত সব ধরনের খাদ্য প্রবেশ নিষিদ্ধ ছিল, আর বর্তমানে সামান্য কিছু ত্রাণ ঢুকতে দেওয়া হচ্ছে। ইউনিসেফ জানিয়েছে, গাজায় ৬০% পানি উৎপাদন কেন্দ্র অকেজো এবং এপ্রিল থেকে মে মাসের মধ্যে শিশু অপুষ্টি ৫০% বেড়েছে।
এবার গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলকে স্পষ্ট বার্তা ট্রাম্পের। ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরের পর এবার গাজায় যুদ্ধবিরতি নিয়ে সরব হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। অবরুদ্ধ গাজা উপত্যকায় ২০ মাস ধরে চলা বর্বরতার ইতি টানার বার্তা দিয়েছেন তিনি। রোববার নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে গাজায় যুদ্ধবিরতির বার্তা দিয়ে ট্রাম্প লিখেছেন, গাজায় চুক্তি করুন, জিম্মিদের ফিরিয়ে আনুন। যদিও এই বার্তায় নির্দিষ্টভাবে গাজার স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস বা দখলদার ইসরায়েলের নাম উল্লেখ করেননি ট্রাম্প। তবে পোস্টের ভাষা দেখে ধারণা করা হচ্ছে ট্রাম্প ইসরায়েলকে উদ্দেশ্য করে এই বার্তা দিয়েছেন। আন্তর্জাতিক অপরাধ আদালত যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজের মসনদ টিকিয়ে রাখতেই গাজার যুদ্ধবিরতির চুক্তি চাচ্ছেন না বলে জানিয়েছেন এক জিম্মির মা। এদিকে মার্কিন বার্তা সংস্থা এপি জানিয়েছে, দখলদার ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতি চুক্তি করার দ্বারপ্রান্তে রয়েছে। এমন সময় ট্রাম্পের এই পোস্ট বিবদমান পক্ষ দুটির উপর দ্রুত যুদ্ধবিরতির ব্যাপারে সম্মত হতে চাপ বাড়াবে। এদিকে ক্রিমিয়ায় রুশ হেলিকপ্টার ও প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি ইউক্রেনের। রাশিয়ার দখলকৃত ক্রিমিয়া অঞ্চলের কিরোভস্কে বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়ে বেশ কয়েকটি সামরিক হেলিকপ্টার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে ইউক্রেন। শুক্রবার রাতভর চালানো এই হামলায় ঘাঁটিতে ব্যাপক বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে জানানো হয়েছে ইউক্রেনীয় গোয়েন্দা সংস্থা এসবিইউ এর পক্ষ থেকে। খবর আল জাজিরার। এসবিইউ জানায়, ওই বিমান ঘাঁটিতে রাশিয়ার গোলাবারুদের গুদাম, ড্রোন ও যুদ্ধ উড়োজাহাজ পরিচালনাকারী ইউনিট ছিল, যেগুলোকে এই ড্রোন হামলার লক্ষ্যবস্তু করা হয়। হামলায় Mi-8, Mi-26 ও Mi-28 মডেলের হেলিকপ্টার সহ পান্তসির S-1 নামের একটি ক্ষেপণাস্ত্র ও কামান ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে। ইউক্রেনের পক্ষ থেকে বলা হয়, এই হামলার লক্ষ্য ছিল রুশ বাহিনীর সম্ভাব্য বিমান হামলার প্রস্তুতি বন্ধ করে দেওয়া। শত্রুপক্ষকে বুঝতে হবে, দামি সামরিক সরঞ্জাম কিংবা গোলাবারুদের জন্য এখন আর কোনো স্থান নিরাপদ নয়, না যুদ্ধক্ষেত্রে, না ক্রিমিয়ায়, এমনকি ঘাঁটির পেছনের দিকেও নয়। আবারও রাশিয়ায় হালকা বিমান বিধ্বস্ত, নিহত অন্তত ৪ জন। রাশিয়ার মস্কোয় একটি হালকা বিমান বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় প্রাথমিকভাবে ৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। জরুরি পরিষেবা সংস্থার বরাতে রুশ সংবাদ সংস্থা RIA Novosti এ খবর জানিয়েছে। প্রতিবেদন অনুসারে মস্কোর কেলেমোনা নগর জেলার পানেভো গ্রামের মাঠে ইয়াক 18T মডেলের বিমানটি বিধ্বস্ত হয়। দুর্ঘটনার পর বিমানটিতে আগুন ধরে যায়। এ ঘটনায় গঠিত তদন্ত কমিটির মতে, অনুমোদন ছাড়াই সেবোরকা বিমান ঘাঁটি থেকে এটি উড়ে গিয়েছিলেন। পাইলট যখন ব্যারেল রোল করছিলেন তখন দুর্ঘটনাটি ঘটে। তদন্ত কমিটি একটি ফৌজদারি মামলা শুরু করেছে বলে জানিয়েছে।
এদিকে পুরো ইউক্রেন দখল করতে চান পুতিন, দাবি রিপোর্টে। ইউক্রেনের পুরো ভূখণ্ড রাশিয়ার অন্তর্ভুক্ত করতে চান বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত ২০ জুন সেন্ট পিটার্সবার্গ অর্থনৈতিক ফোরামে পুতিন এসব মন্তব্য করেন। খবর আল জাজিরার। পুতিন বলেন, আমি বহুবার বলেছি রুশ ও ইউক্রেনীয় জনগণ এক জাতি। এই দৃষ্টিকোণ থেকে পুরো ইউক্রেনই আমাদের। তিনি আরো বলেন, যেখানে রুশ সেনারা পা রাখে তা আমাদের। পুতিনের এমন মন্তব্যের জবাবে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সিবিহা বলেন, যেখানে রুশ সেনা যায় সেখানে তারা নিয়ে আসে মৃত্যু, ধ্বংস আর বিভীষিকা। এছাড়া ইউক্রেনীয় president Volodymyr Zelensky messaging app টেলিগ্রামে এক পোস্টে বলেন, পুতিন এবার সম্পূর্ণ খোলামেলাভাবে বলেছেন তিনি শুধু ইউক্রেনই নয়, বেলারুশ, বাল্টিক রাষ্ট্র, মলদোভা, ককেশাস এবং কাজাখস্তানের দিকেও নজর দিয়েছেন। জার্মানির সেনাবাহিনীর কৌশলগত প্রতিবেদনেও পুতিনের সম্প্রসারণবাদী মনোভাবকে অস্তিত্বগত হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছে।